দেশের বিভিন্ন স্থানে সরকারি বেসরকারি স্থাপনা, প্রশাসনিক ভবন, থানা ও সরকার দলীয় নেতাকর্মীদের বাড়িতে হামলার ঘটনা ঘটেছে। কয়েক জায়গায় লুটপাটের পাশাপাশি অগ্নিসংযোগও করা হয়েছে। সে কারাগারে হামলা চালিয়ে ছিনিয়ে নেওয়া হয়েছে প্রায় বারোশো বন্দীকে।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, স্বৈরাচারের পতনের পর গত রাত্রেই বাংলাদেশের কারাগার থেকে বারোশোর ঊর্ধ্বে কয়েদি বের হয়ে আসছেন।
কারাগারে হামলা, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনা ঘটেছে। এ সময় কারাগারে আটক থাকা সব বন্দী পালিয়ে গেছে। পাঁচ আগস্ট সোমবার বিকেল সাড়ে চারটার দিকে এ ঘটনা ঘটে।
এই নিউজের পরে অনেকেই মন্তব্য করেছেন যে মুফতি জসিমউদদীন রহমানি এখন কোথায় আছেন, মুফতি জসিমউদদীন রহমানি তিনি কি কারাগার থেকে পালিয়ে বের হয়ে আসছেন এবং তিনি কি মুক্তি পাবেন? এই প্রশ্নগুলো আপনারা ইতিমধ্যে কমেন্ট বক্সে অনেকেই করেছেন। এই প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমি আপনাদের সম্মুখে বিভিন্ন ধরনের তথ্য নিয়ে সবাই তো দর্শক আপনারা অবগত আছেন যে স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের গত রাত্রে বিভিন্ন থানা, বিভিন্ন কারাগারে, বিভিন্ন জেলায় হামলা করেছে এবং অগ্নিসংযোগ করেছে বিজয়ের উল্লাস হিসেবে। এই দৃষ্টিকোণ থেকে মুফতি জসিমউদদীন রহমানি মুক্তি পেয়েছেন। এই নিউজ আমরা ফেসবুকের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে, ইউটিউবেও অনেক ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন। আসলে দেখুন, বারোশো থেকে পনেরোশো কয়েদি পালিয়ে গেছেন বা জেল ভেঙ্গে চলে গেছেন, এটি সত্য, কিন্তু সেটি হচ্ছে শেরপুর কারাগার বা আরও কিছু কারাগার থেকে। কিন্তু মুফতি জসিমউদদীন রহমানি আছেন এখন কাশেমপুর কারাগারে। তো কাশেমপুর কারাগার থেকে কোনো নেতাকর্মী বা কোনো কয়েদি বের হন নেই। দ্বিতীয় কথা হচ্ছে যে মুফতি জসিমউদদীন রহমানি একজন আলেম, উনি পালিয়ে বের হবেন পনেরো বছর কারা নির্যাতন ভোগ করার পরে, এটা ইম্পসিবল। কারণ মুফতি জসিমউদদীন রহমানি পালিয়ে যাওয়ার লোক নয়। মুফতি জসিমউদদীন রহমানি হচ্ছেন একজন বাংলার সাহসী বীর। মুফতি জসিমউদদীন রহমানি হচ্ছেন জাতির রাহবার। মুফতি জসিমউদদীন রহমানির মতো মানুষ পালিয়ে যাওয়ার লোক হলে তাহলে স্বৈরাচার থাকা অবস্থায় স্বৈরাচারের বিরুদ্ধে কঠিন হুঙ্কার দিতেন না। এখন কথা হচ্ছে মুফতি জসিমউদদীন রহমানি কি মুক্তি পাবেন? সমিত দর্শক, এই তথ্যটা আমি বলি,
সকল দল ও অংশীজনদের সাথে আলোচনা করে গঠিত অন্তর্বর্তীকালীন_সরকার যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বিভিন্ন মিথ্যা মামলায় আটকসহ সকল বন্দীদের মুক্তি দেওয়া হবে।
ভিডিও স্কিপ দেখলেন, যে ভিডিওতে স্পষ্টভাবে বলা হচ্ছে যে যারা নির্দোষ তারা অচিরেই মুক্তি পাবে, তাদেরকে জামিন দেওয়া হবে। তাহলে বিএনপি_মহাসচিব সহ এবং রাষ্ট্রপতি রাষ্ট্রপতির নির্দেশেই কিন্তু এই আইন জারি হয়েছে, নির্দোষ নেতাকর্মী সহ সমস্ত নির্দোষ কয়েদিদেরকে মুক্তি দেবে অচিরেই, এটা কিন্তু বলেছেন। এই দৃষ্টিকোণ থেকে আমরা সুনিশ্চিত বলতে পারি যে মুফতি জসিমউদদীন রহমানি অচিরেই আমাদের সম্মুখে আসবেন এবং উন্মুক্ত বাতাসে আমাদের সম্মুখে আসবেন। যদি কোনো ক্রমে মুফতি জসিমউদ্দিন রহমানিকে জামিন না দেওয়া হয়, মুক্তি না দেওয়া হয়, তাহলে আমাদের সর্বোচ্চ ভূমিকা রাখতে হবে। মুফতি জসিমউদ্দিন রহমানিকে যেইভাবে হোক মুক্তি করতেই হবে। কারণ মুফতি জসিমউদ্দিন রহমানিকে যদি আমরা মুক্ত না করতে পারি, তাহলে দেশ আমরা এখনও স্বাধীন করতে পারি নাই। এখনও কোনো না কোনো স্বৈরাচারের হাতে এই দেশ এখনও আছে। এই জন্য মুফতি জসিমউদ্দিন রহমানিকে মুক্ত করার জন্য প্রয়োজনে আদালতকে ঘেরাও করতে হবে। আলেম সমাজ, ইসলাম প্রিয় যারা আছেন তাদের কর্মসূচি থাকবে এটা। মুফতি জসিমউদ্দিন রহমানিকে যদি মুক্ত না করা হয় বা ওনাকে যদি মুক্তি না দেওয়া হয়, তাহলে সুস্পষ্টভাবে প্রমাণিত হবে যে এখনও আদালতের বিচারকদের মাঝে কোনো না কোনো স্বৈরাচার লুকায়িত আছে। এই স্বৈরাচার মুক্ত দেশ গড়ার জন্যই কিন্তু আজ একটা দেশের ভিতরে বিপ্লব এবং নিরানব্বই পার্সেন্ট মানুষের আশা ছিল। তো মুফতি জসিমউদ্দিন রহমানিকে মুক্তি না দিলে স্বৈরাচার মুক্ত দেশ আমরা এখনও গড়তে পারি নাই, এটাই প্রমাণ হবে।